আজকে যে রান্নাটা আমরা করেছি সেটা আমার ঠাকুমার হাতের বানানো একটা গ্রামের চিকেন রেসিপি। এর জন্য দেখুন, পেঁয়াজ কুচোনো বাটা, কিছুটা পোস্ত বাটা, সঙ্গে কাজু বাদাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা। মাংসটাকে আমরা দই মাখিয়ে তিন চার ঘন্টা রেখে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর জয়িত্রী আর একটু দই, যেটা আমরা দুধে মিশিয়ে রেখেছি। একটা কড়াইতে সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজটাকে আমরা বেরেস্তা বানিয়ে নেব, যেটা পরে আমাদের কাজে লাগবে। এর মধ্যে আমরা অল্প একটু চিনি দেবো, এতে কালারটা খুব ভালো আসে। মিনিট পাঁচেক পরে দেখবেন এমন একটা কালার চলে এলে তখন বুঝবেন বেরেস্তাটা হয়ে গেছে। একটা অন্য পাত্রে বেরেস্তাটাকে তুলে রেখে দিন। এরপরে গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিন। তেলটা যেহেতু গরম হয়ে আছে তাই খুব বেশি সময় লাগবে না। তারপরে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এরপরে আমরা দেব আদা রসুন বাটা। এরপরে আমরা অ্যাড করব কাজু এবং পোস্ত বাটা। আমরা রঙের জন্য ব্যবহার করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনে গুঁড়ো স্বাদের জন্য। আমরা এখানে বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করব, এটা আমরা এক্সট্রা অ্যাড করেছি। মাংসটা একটু আমরা ঝাল পছন্দ করি। অল্প অল্প করে একটু একটু করে দুধ মিশিয়ে মশলাটাকে তার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। দুধটা এইভাবেই অ্যাড করবেন, তাহলে কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এতে আমরা এক চামচ মতো দই মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আর কিছুই নয়, যাতে দুধটা এই রকমভাবে খুব ভালোভাবে মশলার সাথে মিশে যেতে পারে। এর জন্য কিন্তু দইটা কাজ করে। দেখুন মশলাটা কত ভালোভাবে মিশে গেছে। পুরো দুধটা এবারে বাকিটা ঢেলে দিন।
দেখুন, এইভাবে করলে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিশে যায় আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমরা সামান্য একটু মশলা ধোয়া জল অ্যাড করব। এটা আপনারা করতেও পারেন, নাও করতে পারেন। আমরা একটু বেশি গ্রেভিটা চাই, তাই অ্যাড করলাম। এরপর আমরা দিয়ে দেবো গরম মশলা। এরপরে আমরা ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে মাংসটাকে ভালোভাবে কষিয়ে ফ্লেমটাকে একেবারে লো থেকে মিডিয়ামের মাঝে রেখে কিছুটা লোয়ের দিকেই, খুব বেশি ফ্লেম যেন একদম না থাকে, পারলে পুরো লোতে দিয়ে রান্না করবেন, কিন্তু বেশি যেন না হয়। আমরা কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই রান্নাটা এরপরে চাপা দিয়ে আমাদের কিছুক্ষণ রান্না করে নিতে হবে, পাঁচ থেকে সাত মিনিট। দেখবেন কিছুটা তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমরা এই সময় অ্যাড করে দেব কাসুরি মেথি আর বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো। ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিয়ে আমাদের আরও কিছুটা সময় এটা রাখতে হবে। কালারের জন্য আমরা আরেকটু এক্সট্রা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। দেখুন, এই পর্যায়ে কিন্তু রান্নাটার মধ্যে তেল ছাড়া শুরু করে দিয়েছে, বুঝবেন রান্নাটা হয়ে এসছে। এর মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো রকমের জল ব্যবহার করার কোনো দরকার নেই। এই রান্নাটা এরকমই দারুণ খেতে লাগে। উপর থেকে ধনে পাতা ছড়ানোটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আমরা দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তৈরি হয়ে গেছে চিকেন কোরমা। গ্রাম্য স্টাইলে রুটি, পরোটা কিংবা ভাত যাই দিয়ে খান, দারুণ লাগবে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।